আমরা অনেক সময় দেখি জামাতের প্রতি আপনার কি কিছুটা সফট মনে হয় আসলে জামাতের সাথে কি আপনার কোনো বোঝাপড়া আছে কিনা অনেকের রেটি একটি বড় প্রশ্ন অনেকে ভর্তা প্রশ্ন করে এটা আমারে আমারে একজন দুই দিন আগে জামাতে নির্বাচন করবে বলছেন আমি হাসলাম আর আরো বড় খবর জি বলে

আমার জামাত প্রসঙ্গে খুব ক্লিয়ার কিছু ক্রিটিসিজম আছে আমি সেগুলো এই কিছুদিন আগে আপনি ধরেন খুব বেশি না আপনি যদি আমার গত মাস ভিডিও দেখেন এর মধ্যেই আছে আমি ভিডিওটার কথা বলতে পারছি না মাস বেশ কয়েকটা ভিডিও মধ্যে জামাত ইসলামের লোকেরা যখন আমার সাথে কথা বলে আমি তাদেরকেও বলি তখনও এগুলো বলি হুম তখনও এগুলো বলি যেমন আজকের আজকের অনুষ্ঠানের সময় আমি বলতে চাই যে উনিশশো একাত্তরে জামাতের যে ভূমিকা এইটার একটা স্পষ্ট ব্যাখ্যা লাগবে স্পষ্ট স্পষ্ট ন্যারেটিভ লাগবে ইসলামের তরফ থেকে পাকিস্তান আন্দোলনের বিরোধিতা করেছিল জামাত ইসলাম সেটার একটা স্পষ্ট ব্যাখ্যা লাগবে এগুলো আমার ভিডিওতে বেশি দিন আগের কথা না মানুষ তো আমাকে দুই হাজার ভিডিও দেখায় আমি এইটা এখনকার এই এই সময়ের ভিডিওতে বলেছি আমার দুই হাজার একটা ভিডিও কিন্তু আওয়ামী দেখায় আমি তখন ওইখানে জামাতকে জামাতকে অভিযুক্ত করছি কয়েকটা প্রশ্নে আমার সেই অভিযোগ স্টিল ভ্যালিড স্টিল আমার অভিযোগ ভ্যালিড আমি এটা জামাতকে বলি যে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ একটা গণহত্যা হয়েছিল কিনা টেক্সট বুক রেফারেন্স হয়েছিল ইয়েস জামাত এটা অস্বীকার করে না আমি তখন তাদেরকে দ্বিতীয় প্রশ্নটা করি আপনারা কখনো মানে ওই উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ থেকে উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বরের মধ্যে আপনারা কখনো এই গণহত্যার জন্য নিন্দা জানাইছিলেন বলে না আমরা জানাইনি তাহলে এইখানেই তো এইখানেই তো আপনার একটা মরাল ফেইলিওর আপনাকে এটাকে স্বীকার করতে হবে দুই নাম্বার হচ্ছে যে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চের পর থেকে উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর পর্যন্ত যে প্রভিন্সিয়াল গভর্নমেন্ট ছিল এই গভর্নমেন্ট আপনাদের মন্ত্রী ছিল আপনাদের দলের মন্ত্রী ছিল দলের লোক ছিল মন্ত্রী হিসাবে তো তাহলে উনিশশো একাত্তরের পাকিস্তানিরা যা যা করেছে এটাই তো আপনার দায় চলে আসে এমনিতেই তাই না এটা এটা আপনাকে এই দায়টা তো নিতে হবে এখন এটা আপনি কিভাবে নেবেন এটা তো আমি তার জামাত করি না আমি তার এটা বলে দেবো না এটা ওনাদের কি বলতে হবে

সমকালীন কোন বিষয় আসলে নেই যেটি নিয়ে আসলে আমরা তাদের রাজনৈতিক ঠিক আছে দেখেন আমি যে জামাতের সমালোচনা করি করলাম এখন একাত্তর নিয়ে সে সমালোচনা কি বিএনপি করতেছে না কিন্তু সে বিএনপি সমালোচনা ভাষা কিন্তু সেটা না বিএনপি অন্য কিছু বলে আওয়ামী লীগ কিন্তু অন্য কিছু বলে সমালোচনা করে আমি কিন্তু কমপ্লিটলি একটা ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে আমি সমালোচনা করছি

এটাই তো পাকিস্তান আন্দোলনের মূল কথা মানে সে পাকিস্তান তো শুধু মুসলমানদের আবাসভূমি ছিল না এটা দলিতদেরও আবাসভূমি ছিল হ্যাঁ দলিত এবং মুসলমানরা যোগেন মন্ডল তো একসাথে মুসলিম লীগের সাথে আন্দোলন করছিল যোগেন মন্ডল পাকিস্তানের মন্ত্রী হয়েছিল থাকতে পারেনি সেটা অন্য বিষয় তো তাহলে আপনি আজকে আজকে আপনি বোঝেন যে আজকে ভারতে মুসলমানরা নির্যাতিত আপনি সাতচল্লিশে বুঝলেন না কেন তাহলে তখন কেন জিন্নার বিরোধিতা করলেন আমার ইয়েটা কিন্তু জামাতকে ছোট করার জন্য না জামাতকে লজ্জা দেওয়ার জন্যও কিন্তু না আমার সমালোচনাটা আমার সমালোচনাটা হচ্ছে আমি নিশ্চিত হতে চাই আপনি ভবিষ্যতে এই একই রকমের ভুল আর করবেন না পলিটিক্যাল মিস্টেক তো স্বীকার করতে হয় আমরা তো আমরা তো কেউই ফেরেস্তা না জামাতের লোকেরা কিন্তু আবার বলে আমরা তো ভুল করতেই পারি আমি বলি হ্যাঁ সেটাকে আপনি একটা ন্যারেটিভ আকারে তো আপনাকে সমাজের কাছে বলতে হবে খুবই পরিষ্কার আমাদের কাছে আসলে আরো বেশ কিছু প্রশ্ন আছে আমরা একটু ইলিয়াস হোসেন আপনার কাছ থেকে আপনার ব্যক্তিগত বিষয়ে আসলে প্রশ্নটি না করলেই নয় আপনার বিরুদ্ধে আর একটি অভিযোগ শোনা যায় যে আপনি মানুষের চরিত্র হননের চেষ্টা করে থাকেন বিশেষ করে নারীদের বিরুদ্ধে চরিত্র হননের মতো অভিযোগ আপনার ব্যাপারে করা হয় কারোর সাথে কারো একান্ত ব্যক্তিগত আলাপ যদি থাকে কিংবা সম্পর্ক যদি থাকে আসলে সেটি নিয়ে আসলে আগ্রহী হওয়াটা কতটুকু যৌক্তিক আহ সে প্রশ্নটিও রয়েছে আপনার ব্যাপারে আবার একটু আনমিউট করে কথা বলতে হবে ইলিয়াস আমি ধন্যবাদ আমি আসলে চরিত্র হনন করি না আমি দুশ্চরিত্র হনন করি এখন আপনি ব্যক্তিগত আক্রমণের কথা বলবেন যারা এই কথাগুলি সুন্দর করে লেখে তাদের তিন দিন আগের পোস্টে যাবেন যাই দেখবেন যে অনেক মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে ই করেছে আচ্ছা দাদা আজ থেকে কয় বছর আগে কোন এক নারীর সাথে তার সম্পর্ক ছিল সেই সম্পর্কের বিষয় টেনে এনে তারা নানান ধরনের এআই দিয়ে ভিডিও টিডিও বানায় টানায় নানান কিছু করে না এগুলো করে এটা তো ব্যক্তিগত সমস্যা নাকি আচ্ছা আমার আমার নিজের ব্যক্তিগত জীবন নিয়ে কোনোদিন দেখেন নাই আপনি এই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন না এটা ওরা করে নাই ওরা শুরু করেছে এটা এই ব্যক্তিগত চরিত্র হননের মাধ্যমে শুধু সোশ্যাল মিডিয়াতে কথা বলা না এই দেশে ফাঁসি হয়ে গিয়েছে জানেন এটা শহীদ মতিউর রহমান নিজামি তিনি নাকি কোন নারীকে ধরে হরিণ সহ নিয়ে পাঞ্জাবিদের ক্যাম্পে নিয়ে দিয়ে এসেছে সেটার উপরে ব্যাচিস করে তার ফাঁসি হয়েছে হোসেন সাইদি যেই ব্যক্তিকে দেলু রাজাকার নামে আরেকজনের নাম সাজিয়ে তার সাক্ষীকে কোর্টের সামনে থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে ভারতে ওটা ব্যক্তিগত আক্রমণ না ব্যক্তিগত চরিত্র হনন না ওইটা চরিত্র হনন আর আমি যেটা হনন করি সেটা হলো দুশ্চরিত্র হনন এখন বলবেন যে কেন করে আপনি কি মনে করেন যে আমার কাছে খালি এই যেগুলো দেখাইছি এগুলোই আছে আর এর বাইরে কোনো কিছু নাই আর কারোর কোনো কিছু নাই দেখাই কেন আপনি এই এই ভিডিও ফুটেজ আর এইসব এগুলো দিয়েই এই দেশের রাজনীতি কন্ট্রোল করে ভারত বহু নেতা আছে বহু নেতা তারা চায় না ভারতের পক্ষে কাজ করতে মোচুর দেওয়ার সুযোগ নেই আপনি মোচুর দিলি ভাই এই যে এটা কিন্তু বের করে দেবে এর আগে বের করাও হয়েছে এরকম অনেকের আওয়ামী লীগ সরকারের সময় আপনি কি মনে করেন ওই যে ডাক্তার মুরাদ এটা কি এমনিতে বের হলো এই যে দুই দিন আগে আপনার মাহফুজুর রহমানের ইয়ে ডিজিএফআই ভাতা প্রাপ্ত যারা আছে তারা মাহফুজুর মাহমুদুর রহমান ভাই আপনার পাসপোর্ট ই করলো মাহমুদুর রহমান কি ফকিননি নাকি মাহমুদুর রহমানের ইয়েতে যায় তারপরে আড়াই লাখ টাকা খরচ করে এখন তো টার্কিতে আপনার চার লাখ ডলার সেখানে সিটিজেনশিপ নিতে লাগে তখন আড়াই লাখ ডলার লাগতো একসময় এক লাখ ডলার লাগতো তো মামুদুর রহমান তো জমিদার মামুদুর রহমানের ক্ষমতা নাই মামুদুর রহমানের শ্বশুরের কয়েক হাজার কোটি টাকার মালিক মামুদর রহমান রহমান নিজেও নিজেও তো সেই কবে থেকে আহ উনি শাহিন পুকুরের সিও আহ নিজের একটা সিরামিক কোম্পানি ছিল নিজের উনি তো ভেসে আসেন রে ভাই উনি উনি মানে বাংলাদেশের বড় বড় পদে উনি প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন তো উনি কি উনি কি মাঠ থেকে উঠে আসছেন আড়াই লাখ ডলার জোগাড় করেন আড়াই লাখ ডলার মানে কি তখনকার দিনে এখন তো একশো পঁচিশ টাকা করে ডলার তখন ছিল আশি টাকা পঁচাশি টাকা মাহমুদ ভাই যখন টার্কিতে সিটিজেন হয়েছে তখন আশি টাকা পঁচাশি টাকা ছিল ডলার তো কত ছিল মনে করেন দেড় কোটি টাকা ছিল দেড় কোটি টাকা দিয়ে সে সিটিজেন হয়েছে এটার নাম চরিত্র হনন আপনি যখন কোন মানুষ দেশের জন্য ইলিয়াস এটা মানে ওইখানে যে প্রশ্নটা আনছে সে প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশ থেকে তো টাকা বের করা যায় না বাংলাদেশ ব্যাংকের পারমিশন লাগে তো উনি যদি এটা করে থাকেন তাহলে এই টাকাটা কিভাবে উনি নিলেন সোর্সটা আসলে এটা প্রশ্নটা এটা টাকার সোর্সটা এটা প্রশ্নটা এটা মানে বিষয়টা হচ্ছে যে আমি আমি যতটুকু জানি আমি আমি এটা শিওর না সার্টেন আমি যতটুকু জানি মাহমুদ ভাই ইনভেস্টর কোটাতে ওখানে নাগরিক হননি উনি প্রেসিডেন্টের বিশেষ বিবেচনায় রাজনৈতিক বিবেচনায় ওখানে নাগরিক হইছেন হ্যাঁ এটা আমি আমি যতটুকু জানি দাদব খুব ঘনিষ্ঠ লোকজন সেখানে যারা আছেন মাহমুদ ভাইও তো আমাদের আমাদের দূরের কেউ তো না আমি জানি উনি কিভাবে হয়েছেন এটা আমি মোটামুটি নিশ্চিত কিন্তু আমি আমি ওই আলাপে যাচ্ছি না যে উনি কিভাবে টাকা এনেছেন আমি আমি বললাম কি ধরেন আমি আমার বাবার যদি নাকি দেশে যদি দশ কোটি টাকার সম্পত্তি থাকে আমি যদি বলি আমার অবস্থান থেকে আমি একজনকে এখন ভাই পাঁচ হাজার ডলার লাগবে একটু দেওয়া যাবে কিনা এখন আরেকজন দেখা গেল যে তার মানে তার সামাজিক অবস্থানটা তার অর্থনৈতিক এই নিরাপত্তাটা এতটুকু নাই সে যদি যায় বলে যে ভাই আমার পাঁচশো ডলার দিতে হবে তাহলে ধার দিবে না আমার চাইতে যার অর্থনৈতিক অবস্থা ভালো সে যদি বলে এক মিল ধরেন এখন যদি মেঘনা গ্রুপ এখানে এসে একজনের কাছ থেকে টাকা নিবে তার জন্য তো ওয়ান বিলিয়ন ডলারও কোনো ব্যাপার না ওয়ান মিলিয়ন ডলারের কোনো ব্যাপার না ঠিক আছে সে জানে যে দেশে আছে সে কিভাবে এনেছে তারা কি জানতে চেয়েছে নাকি যে মাহমুদুর রহমান টাকা এনেছে কিনা কিভাবে কোনো কিছু না জাস্ট পাসপোর্টটা আপনি এই যে এই যে ওনার পাসপোর্টটা যে আপনি দিলেন এটা কি মানে ইথিক্যাল এটা আপনি দিতে পারেন একজন ব্যক্তির পাসপোর্ট আপনি পাবলিক করলেন আপনার যদি নাকি মনে করেন সেখানে সে টাকা পাচার করেছে মানি লন্ডারিং করেছে তুরস্কে টাকাটা উনি গ্রেপ্তার করেন ওনারা ভিত্তি মামলা করেন না মামুদ ভাই যে টার্কিন নাগরিক এটা কে না জানতো সেটাই তো ওই ওই সাংবাদিক ছাড়া আর কে না জানতো সম্ভবত একাই জানতো না এটা মাহমুদ ভাই যে টার্কিন নাগরিক হ্যাঁ মাহত ভাই যখন টার্কিতে গেছেন নাগরিকত্ব পেয়েছেন আমরা সবাই জানি সবাই জান উনি নিজেই বলছেন এমন না যে উনি ওনাকে জিজ্ঞেস করে প্রশ্ন করে আমাদেরকে জানতে হয়েছে তা না উনি নিজেই বলছেন যে উনি টার্কির নাগরিকত্ব পাইছেন এবং উনি কেন টার্কিতে গেলেন সেটারও কিন্তু ব্যাখ্যা দিচ্ছেন উনি উনি তো ফ্রান্সে আসতে পারতেন উনি ইউরোপে আসতে পারতেন উনি ইংল্যান্ডে যাইতে পারতেন আমেরিকায় যাইতে পারতেন কোথাও যাননি হ্যাঁ আরো সুযোগ সুবিধা বেশি এবং আমি এই প্রসঙ্গে একটা খুব ইন্টারেস্টিং বিষয় বলি আহ উনি বলছিলেন যে আমি আমি এমন একটা দেশে যেতে চাই যেখানে আমি আজানের শব্দ শুনতে পারবো এবং ট্রু মানে আমি তো ইস্তাম্বুলে ছিলাম ওই যখন হাতি মারা যায় এবং সবাই জান যে এবং আমি ওই বলে আমি এতদিন পরে প্রথম প্রথম এতদিন পরে আমি আজানের শব্দ শুনলাম মসজিদ থেকে আমার যে কি ভালো লাগলো তখন মানে এমন না যে আমি রেলিজিয়াসলি আমি আমার খুব ভালো লাগছে তা না মানে আমি তো সেই

আমি যেতে না আহ যাই হোক আমরা বাংলাদেশের রাজনীতির প্রসঙ্গে আবার একটু আসি পিনাকি ভট্টাচার্য আহ এনসিপি শেষ পর্যন্ত যে জামাতের সাথেই জোট করলো আহ নির্বাচনী যে সমঝোতা যেটি আসলে হলো সেটির সফলতা কতখানি দেখছেন আমি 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 প্রথমে এই শব্দটার ব্যাপারে একটা আপত্তি জানায় রাখি এনসিপি জামাতের সাথে জোট করেন একটা বৃহত্তর জাতীয়তাবাদী ফ্রন্ট গঠিত হয়েছে সেই ফ্রন্টে জামাত পার্ট এনসিপিও পার্ট অন্যান্য ইসলামী দলও পার্ট এবি পার্টিও পার্ট হ্যাঁ এবং এই বৃহত্তর জাতীয়তাবাদী ফ্রন্টের পার্ট শুধু রাজনৈতিক দলগুলো নয় অনেক সিভিল সোসাইটির লোকেরাও মানে সেই অর্থে আপনি বলতে পারেন আমি নিজেকে এই বৃহত্তর জাতীয়তাবাদী ফ্রন্টের সাথে নিজেকে অ্যালাইন্ড মনে করি তারা মনে করে কিনা আমি জানি না কিন্তু আমি নিজেকে অ্যালাইন্ড মনে করি এই বৃহত্তর জাতীয়তাবাদী ফ্রন্টের সাথে এবং আমি আমি তাদের সাফল্য কামনা করি প্রথম প্রশ্ন হচ্ছে যে এই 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 জাতীয় বৃহত্তর জাতীয়তাবাদী ফ্রন্টটা ফলাফল কেমন করবে ভোটে ফলাফল কেমন করবে আমি এটা আমার একান্ত ব্যক্তিগত মত আমার ইনটিউশন বলা যেতে পারে আমার একান্ত ব্যক্তিগত মত যে এই বৃহত্তর জাতীয়তাবাদী ফ্রন্টটি প্রধান ধারা হয়ে উঠবে বাংলাদেশের আকাঙ্ক্ষাকে তারা ধারণ করবে এবং তার সাথে যারা সিভিল সোসাইটির পার্ট আছে আমি তো যাদেরকে চিনি যারা নিজেদেরকে অ্যালাইন করে তার সাথে হ্যাঁ তা তারা মিললে তারা একসাথে এখনো এটাকে ক্রিস্টালাইজড হয়নি কিন্তু তারা যদি একসাথে মিলে এই ফ্রন্টার পাশে দাঁড়ায় তাহলে এটা একটা অপ্রতিরোধ শক্তি হয়ে উঠবে আর কি এবং আমি আপনাদেরকে বলতে পারি যে এই ফ্রন্টকে সাহায্য করার জন্যে ইন্টেলেকচুয়ালি অনেক লোক কাজ করছে অনেক লোক নানাভাবে কাজ করছে হ্যাঁ এবং খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কাজ করছে খুবই গুরুত্বপূর্ণ কাজ করছে এবং সেগুলো আস্তে আস্তে দৃশ্যমান হবে আস্তে আস্তে এগুলো দৃশ্যমান হবে এবং আমি এই কিন্তু এখানে যদি একটু একটু যদি যুক্ত করে পিটিকে ভট্টাচার্য আপনি নিশ্চয়ই আপনিও দেখেছেন যে অনেকেই আসলে এভাবেও ব্যাখ্যা করছেন যে এনসিপির কয়েকজন নারী নেত্রী ইতিমধ্যে তারা দল থেকে বেরিয়ে গেছেন আহ এনসিপির যে নিজস্ব রাজনৈতিক সক্রিয়তা ছিল সেটিও আসলে এই এই ফ্রন্টে আপনি যেভাবে বলছিলেন ফ্রন্টের সাথে যুক্ত হওয়ার মধ্য দিয়ে আসলে সেটিও হারালো কিনা এবং এনসিপি ভেঙে নতুন করে আবার আরেকটি দল বেরিয়ে আসতে পারে এনসিপির মধ্য থেকে সেটির সম্ভাবনা কতটুকু দেখছেন আচ্ছা আমার এই প্রসঙ্গে আমি একটা অনেক আগের একটা স্মৃতির কথা বলি আর কি সেটা হচ্ছে দুই সালের কথা দুই সালে তখন আমার অফিস ছিল আমি তখন আর একটা ফ্রেঞ্চ কোম্পানিতে কাজ করতাম তো আমার অফিসের কাজে আমি পুরনো পল্টন ওই অঞ্চলটায় গেছিলাম আর কি তো ওইখানে দেখি জামাত ইসলামের একটা পথসভা হচ্ছে রিক্সার উপরে জামাতের নেতা জামাতের এখন যেটা এই যে রফিকুল ইসলাম আছেন না এখন তো বোধ আমির বড় নেতা উনি তখন আমাদের রাজ্যে আমার সমসাময়িক কিন্তু উনি মানে আমি যখন রাজ্যে মেডিকেল কলেজে জিএস উনি তখন ঢাকা রাশি ইউনিভার্সিটির জিএস পদে ইলেকশন করে হারছিলেন কি এ বিপিতে যারা আইছিলেন লতিফ ভাই লতিফ রফিক প্যানেল ছিল এই রফিক ভাই আমাদের কয়েক বছরের সিনিয়র রফিক ভাই রিকশার উপরে দাঁড়ায় সে ব্যক্তিত্বা দিচ্ছে একটা প্রধান উপদেষ্টাকে একটা কথা বলেছে ডুবায় দাও মামলা একটা দিয়ে তার সাথে সাথে ডুবায় দাও এই কাজটা এখন হচ্ছে না সেটা আমি বলছি যখন তখন হচ্ছে না ঘন ঘন হচ্ছে না দুই একটা কেস হয়তেই পারে এটা एक्সেপশন কিন্তু আগে তো এটা ছিল প্র্যাকটিস এন্ড এটা কিন্তু এখন হচ্ছে ওকে তারপরে তারপরে আপনি দেখেন যে আয়না করে যে বিষয়টা মানুষকে ধরে নিয়ে ঢুকাই দাও হোয়ার অ্যাবাউট কেউ জানে না তার ফ্যামিলি জানে না যে মানুষটা বেঁচে আছে নাকি মরে গেছে যদি মরে যায় তার কবর কোথায় আদু জীবনে দেখবো কিনা তার কবরটা সেটাও তো প্রশ্ন এরকম তো ঘটনা ঘটেছে এবং যাদেরকে আয়না করে নেওয়া হয়েছে তারা কিন্তু সবাই ফিরে আসেননি তারা অনেকেই এখনো আমরা জানি না তারা কোথায় আছে আদু বেঁচে আছেন কিনা এগুলা তো এখন হচ্ছে না আর বায়বীয় মামলা যেটা বলা হয় সরকারের পক্ষ থেকে এখন সরকারের পক্ষ থেকে সেরকম মামলা নেই এখন মামলা হচ্ছে पॉलिटिकल যারা বিভিন্ন পার্টিতে আছেন তারা সেই ক্ষেত্রে এক এক দলের এক একটা দৃষ্টিভঙ্গি আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে যে ফর ফেয়ার জাস্টিস কমপ্লেইন্ট অফ পুরো একপ্রোসিডি করেছেন যারা এটা পারপেটটর তাদেরকে ডাইরেক্ট যারা আছেন তাদেরকে বাদ দিয়ে আমরা কোনো মামলা কালকে আসব মানে এই জন্য আমাদের মামলায় শত শত কোনো আশা নেই ওকে সংস্থার বা দলের বা অথরিটির থাকতে পারে তো এই জিনিসগুলো আর কিছুটা হলেও ডেভেলপমেন্ট হয়েছে কিন্তু আরো অনেক হওয়ার প্রয়োজন আছে এবং সুযোগ আছে দেখেন নিষিদ্ধ তো আমাদেরও করা হয়েছিল তাই না এবং একবার না আমাদের এই সংগঠনের জন্মের পরে দফায় দফায় আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে নিষিদ্ধ যখন কোনো সংগঠনকে করা হয় তখন এই সংগঠনের ব্যক্তিরাও বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে যায় এর সাথে রিলেডেড না এমনকি তাদের স্বাভাবিক জীবনযাত্রাটাও তাদের পক্ষে ছালায় নেওয়া সম্ভব হয় তারা যদি সমাজের কোনো ক্রিমিনাল ব্যক্তি নাও হয়ে থাকে তবুও তাদের উপরে সমস্যা আরোপ হয়েছে কিন্তু যখন কার্যক্রম নিষিদ্ধ থাকবে তখন ওই পলিটিক্যাল কার্যক্রম গুলো ছাড়া বাকি জীবনে সবই তো তারা করতে পারে করছে তো এর পর থেকে শুরু করে আজকে পর্যন্ত হুম শুধু একত্র না ষাটচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ যত জায়গায় কষ্ট পেয়েছে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই তাদের সকলের কাছে আমি বিনাশ অর্থে ক্ষমা চেয়েছি কেন ক্ষমা চেয়েছি আমরা মানুষ ইন্ডিভিজুয়াল মানুষ যেমন ভুল করতে পারে মানুষের সমষ্টি একটা দলেরও বিভিন্ন ভুল সিদ্ধান্ত থাকতে পারে কোনটা ভুল কোনটা সঠিক ইতিহাস এটা নির্ধারণ করবে আজকে যেটাকে ভুল বলা হচ্ছে কালকে এটাই সবচেয়ে বড় সঠিক হিসাবে প্রমাণিত রাজনীতিতে সবাই জিতে না কেউ জিতে কেউ হারে আমরা আদর্শবাদী একটা দল আমরা বিশ্বাস করি আমরা মানুষ ভুলের উর্দে নই আমাদের দ্বারা আমাদের সহকর্মীদের দ্বারা মানুষ বিভিন্ন ক্ষেত্রে কষ্ট পেতে পারে ক্ষতিগ্রস্ত হতে পারে আমি সব কিছুর জন্য কোনো শর্ত আরোপ না করেই মাপছি মাপ চাওয়ার মধ্যে মাপ চাওয়ার মধ্যে কোনো পরাজয় নাই এর ভিতরে সব ঢুকে গেছে কোনো কিছু বাদ নাই ওকে এভরিথিং ইনক্লুডেড এবং এটা আনকন্ডিশনাল মানে অ্যাপোলজি দিয়ে আনকন্ডিশনাল পার্ডন সিক করেছে আমরা ছাড় দেই নাই কাউকে আমাদের এই ঘটনাগুলো র্যান্ডম না ব্যাপক না দুই একটা বিচ্ছিন্ন ঘটনা আমরা কাউকে ছাড় দেই আমি এখানে আমি এখানে ছোট্ট একটু অ্যাড করতে চাই এই যে মব যেটাকে এখন মব বলা হচ্ছে এর চাইতে কিন্তু আরো নিকৃষ্ট মত সাড়ে পনেরো বছর মানুষ প্রত্যক্ষ করেছে ইভেন আপনাদের সাংবাদিকদের সাথে হয়েছে আর অনেকের সাথে পলিটিশ দের সাথে তো এগুলো কোনো ডাল বাদ কোনো ব্যাপারই ছিল না প্রশ্নই উঠে না এটাকে সাপোর্ট করা যাবে না আরেকজন অন্যায় করেছে তাই আমি আর একটা অন্যায় করবো এটা চলবে না